ব্যক্তিগত ল্যাপটপ এবং ব্যক্তিগত ট্রেইনার, যাতে করে এই বন্ধের দিনের সর্বোচ্চ ব্যবহার তারা করতে পারে। আমরা মালামাল শিক্ষার্থীদের হাতে হাতে দিয়ে দিয়েছি যাতে করে তারা নিজেরা ওয়্যারিং করে, প্রোগ্রামিং করে, ট্রাবল শুট করে। রানিং শিক্ষার্থীদের সাথে কথা বলুন, তারা কী ধরনের সার্ভিস পাচ্ছে, তারা পর্যাপ্ত পরিমাণ ট্রেইনার পাচ্ছে কিনা, পর্যাপ্ত পরিমাণ সময় পাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম। বড়দিনের সরকারি ছুটি উপলক্ষে যেখানে সারা দেশ বন্ধ বা ছুটির অবকাশ উদযাপন করছে, সেখানেই মাল্টিপারপাসে চলছে পুরোদমে ট্রেনিং। যে সমস্ত চাকরিজীবী শিক্ষার্থীরা বন্ধের দিন ছাড়া ক্লাস করতে পারে না বা নিয়মিত আসতে পারে না, দেখুন আজ প্রত্যেকে এসেছে আমাদের প্রতিষ্ঠানে। উল্টো নর্মাল দিনের চেয়ে আজকে বন্ধের দিনে আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সংখ্যা সবচাইতে বেশি এবং প্রত্যেক শিক্ষার্থীর জন্য আমরা এনশিওর করেছি ব্যক্তিগত ট্রেনিং সেট আপ, ব্যক্তিগত plc সেট আপ, ব্যক্তিগত ল্যাপটপ এবং ব্যক্তিগত ট্রেইনার, যাতে করে এই বন্ধের দিনের সর্বোচ্চ ব্যবহার তারা করতে পারে। কেউ সিমেন্স ব্র্যান্ডের কাজ করছে, কেউ ডেল্টা ব্র্যান্ডের কাজ করছে, কেউ এলএস ব্র্যান্ডের কাজ করছে, কেউ মিৎসুবিশি ব্র্যান্ডের কাজ করছে, কেউ সার্ভো ড্রাইভের কাজ করছে, কেউ plc অ্যানালগ প্রোগ্রামিং করছে, কেউ ওয়্যারিং করছে, কেউ ভিএফডি করছে। দেখুন কারোর সাথে কারো ক্লাসের মিল নেই, কিন্তু প্রত্যেকে ব্যক্তিগত মালামাল দিয়ে কাজগুলো করছে, প্রত্যেকের সাথে আছে ব্যক্তিগত ট্রেইনার। আমরা মালামাল শিক্ষার্থীদের হাতে হাতে দিয়ে দিয়েছি যাতে করে তারা নিজেরা ওয়্যারিং করে, প্রোগ্রামিং করে, ট্রাবল শুট করে বাস্তবিক মেশিনে কাজ করার অভিজ্ঞতা অর্জন করতে পারে। তো আমরা সবসময় বলে আসছি যে আপনারা যে কোনো প্রতিষ্ঠানে টাকা বিনিয়োগ করার আগে, অনেক জায়গায় আপনারা লাখ লাখ টাকাও বিনিয়োগ করছেন, বিনিয়োগ করার আগে ভালো করে প্রত্যেকটি প্রতিষ্ঠান যাচাই বাছাই করুন, প্রত্যেকটি প্রতিষ্ঠান ঘুরে দেখুন, রানিং শিক্ষার্থীদের সাথে কথা বলুন, তারা কী ধরনের সার্ভিস পাচ্ছে, তারা পর্যাপ্ত পরিমাণ ট্রেইনার পাচ্ছে কিনা, পর্যাপ্ত পরিমাণ সময় পাচ্ছে কিনা। টাকা দিয়ে ল্যাব যে কেউ বানাতে পারে, কিন্তু ল্যাবকে চালানোর জন্য দরকার আন্তরিক ট্রেইনার, যারা আপনাকে সহানুভূতি সহমর্মিতার সহিত কাজগুলো বুঝাবে, যারা আপনাকে বলবে না যে আপনি একটি টপিক বুঝছেন না, সময় আপনার, আপনি আরও বেশি সময় দিন, যারা নিজেরা আপনাকে বেশি সময় দিয়ে বুঝিয়ে আপনাকে টপিকটি বা আপনার কনফিউজিং বিষয়টি ক্লিয়ার করে দিবে। এই ধরনের প্রতিষ্ঠান হলো ভালো প্রতিষ্ঠান বা এই ধরনের ট্রেনিং সেন্টার হলো ভালো ট্রেনিং সেন্টার। সকলকে অনুরোধ করব আপনারা মাল্টিপারপাসে আসুন, আমাদের রানিং শিক্ষার্থীদের সাথে কথা বলুন, আমাদের রানিং ক্লাস কার্যক্রম দেখুন, তারপর সিদ্ধান্ত নিন আপনারা কোথায় কাজ শিখবেন বা কাজ শেখার জন্য সেরা প্রতিষ্ঠান কোনটি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।